যেটা বললেন যে পাথরের যে বিষয়টা, আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে যাকে বহিষ্কার করা হয়েছে সে নিজেও জানে না এটার সম্বন্ধে। কিন্তু ওই যে দল দল দলে যখন তার উপর, সরি,
মানে কোনটা সম্পর্কে? কোনটা সম্পর্কে? কোনটা সম্পর্কে জানে না?
এই যে পাথরের যে বিষয়টা বলেন, যাকে বহিষ্কার করা হয়েছে, দেন সে নিজেও জানে না, কিন্তু
পাথর যে সরানো হচ্ছে, বিক্রি করা হচ্ছে, এটা সে জানে না?
মানে সে জানে না বলতে আমি কোনটা বললাম, যাকে বহিষ্কার করা হয়েছে সেটার সাথে সম্পৃক্ত নাও থাকতে পারে।
মানে সে কি নিরপরাধ? আচ্ছা আচ্ছা, কিন্তু তা
হ্যাঁ, এরকম হয়েছে, অনেক হয়েছে যে সম্পৃক্ততা নাই কিন্তু তাকে বহিষ্কার করতে হয়েছে কেন, যে তার নামটা মিডিয়াতে আসছে, কোনো না কোনোভাবে তার নামটা মিডিয়াতে আনা হয়েছে। আসলে আস্থার এমন একটা বিষয় যে আস্থা আনাটা এটা কিন্তু আমার কর্মের উপর ডিপেন্ড করবে। আমাদের নেতা জনাব তারেক রহমান, হ্যাঁ অবশ্যই আপনি দেখেন যারা কাজগুলা করছে,
হুম আপনারা কর্মগুলো কি ভালো করছেন বলে মনে করছেন? কই, আপনারা তো পাথর কোয়ারিকে আপনারা সাদা করে ফেলছেন, সাদা সাদা পাথর কোয়ারিকে আপনারা সাদা করে ফেলেছেন, ওখানে আর পাথর নাই।
না না এটা আপনার একটু না না না, ওইটা আমাদের বিএনপির কোনো লোক জড়িত না, যারা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে, আমি বলি ভাই প্লিজ, যারা
তারপরে আপনারা কারা জড়িত?
বিএনপির সভাপতিকে তো বহিষ্কার করছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ যারা আন্দোলন সংগ্রামে ছিল, আন্দোলন সংগ্রাম অনেক সময় অনেক,
বহিষ্কার করছে কি জন্য? বিএনপির মধ্যে কি মানে আন্দোলন করা বিএনপি আর আন্দোলন না করা বিএনপি এরকম দুই ভাগ আছে?
হ্যাঁ না দুই ভাগ নাই, আমি একটু বলি আপনাকে একটু ক্লিয়ার করি, যারা আন্দোলন সংগ্রাম করেছে, নির্যাতন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তারা কখনো কিন্তু তারেক রহমানের সিদ্ধান্ত বা তারেক রহমানের যেটা বলবে সেটার বাইরে যেতে পারবে না।
কিন্তু আমরা তো দেখি পদধারী নেতাদেরকে এই
উপজেলা সভাপতি তাকে বহিষ্কার করে স্থগিত করছে।
বহিষ্কার করা হচ্ছে এই ধরনের কার্যক্রমের জন্য।
এখানে কিছু আমাদের রাজনীতির কিছু বিষয় থাকে, ধরেন আমি আমারটাই বলি, আমি এই নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বেশি আন্দোলন আমি করছি। আন্দোলন করতে গিয়ে নির্যাতন হয়েছে, গুমের শিকার হয়েছি, 103টা মামলার আমার কাঁধে আমাকে নিতে হয়েছে। তো এখন কিন্তু বর্তমান যে রাজনীতির যে প্রেক্ষাপট, এখানে কিন্তু এখন আওয়ামী লীগ বিএনপি না, এখন সব বিএনপি।
হুম
বিএনপির বাইরে আমি আর কাউকে দেখি না, ওইখানে তো আমি হারিয়ে গেছি।
হুম
কিন্তু তখন কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান নারায়ণগঞ্জে কোনো আন্দোলন সংগ্রাম হলে মশিউর রহমান রনিকে নক করতো যে ওর কাছ থেকে ওর সাথে কথা বলো, এবং আন্দোলন সংগ্রাম সেন্ট্রালের সকল নেতারা আমার দিকে থাকতো যে না, একমাত্র রনি ওইখানে আন্দোলনটা করতেছে এবং ওরে দিয়ে সেটা বিশ্বাস করা যায়, ও আমার আন্দোলনটা করবে।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে অবস্থাটা দেখেন, এখন সবাই এমপি ক্যান্ডিডেট, সবাই নমিনেশন প্রার্থী, এবং যারা টাকাওয়ালা তারা বস্তায় বস্তায় টাকা নিয়ে ঘুরতেছে, কিন্তু তারেক রহমানের সাথে কিন্তু দেখা করতে পারতেছে না।
হুম
বর্তমানের তারেক রহমান আর আপনার 2001 সালে তারেক রহমান অনেক ডিফারেন্ট।
হুম
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যেটা বললেন যে পাথরের যে বিষয়টা, আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে যাকে বহিষ্কার করা হয়েছে সে নিজেও জানে না এটার সম্বন্ধে। কিন্তু ওই যে দল দল দলে যখন তারপর, সরি,
মানে কোনটা সম্পর্কে? কোনটা সম্পর্কে? কোনটা সম্পর্কে জানে না?
এই যে পাথরের যে বিষয়টা বলেন, যাকে বহিষ্কার করা হয়েছে, দেন সে নিজেও জানে না, কিন্তু
পাথর যে সরানো হচ্ছে, বিক্রি করা হচ্ছে, এটা সে জানে না?
মানে সে জানে না বলতে আমি কোনটা বললাম, যাকে বহিষ্কার করা হয়েছে সেটার সাথে সম্পৃক্ত নাও থাকতে পারে।
মানে সে কি নিরপরাধ? আচ্ছা আচ্ছা, কিন্তু তা
হ্যাঁ, এরকম হয়েছে, অনেক হয়েছে যে সম্পৃক্ততা নাই কিন্তু তাকে বহিষ্কার করতে হয়েছে কেন, যে তার নামটা মিডিয়াতে আসছে, কোনো না কোনোভাবে তার নামটা মিডিয়াতে আনা হয়েছে।
বা প্রশাসনিকভাবে, আমরা প্রশাসন তো সব আমাদের লোক না, এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, এসবি বলেন, এরা কিন্তু অনেকেই এখন আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে। তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে এইরকম বাজে বাজে কাজের সাথে সম্পৃক্ত।
বিএনপির নেতারা, সাবেক এমপিরা বা বিভিন্ন নেতারা তো হুমকি দিচ্ছে, অমুক করে এটা করবে, তমুক করে এটা করবে। এবং গতকালকে আরেকটা দেখলাম চিটাগংয়ে আরেক
শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কুমিল্লা সম্ভবত।
না শিক্ষা বোর্ডের চেয়ারম্যান না, চিটাগংয়ের আরেকটা ঘটনা দেখলাম, ওই যে রক্ত পড়ছে, বললো যে বিএনপির কেউ কেউ চাঁদা দাবি করতে আসছে, দেয়নি।
ও
ওটা ভাই আমি বলি, এই যে মিডিয়া যে বিষয়টা, এটা আমি একদম একমত না। এগুলা বিএনপির নাম ধরে কিছুদিন আগে আপনার এক শিক্ষককে মারছে NCP,
না, সে তো সেই শিক্ষক নিজেই বলতেছে, শিক্ষক না সরি ডাক্তার মনে হয় পেশায়।
হ্যাঁ NCP মারছে, কিন্তু ডাক্তার আমি বলতেছি NCP মারছে, NCP ছেলেরা মারছে, কিন্তু মিডিয়াতে ফোকাস ঢালাওভাবে প্রচার করছে যে যুব দলের অমুক নেতা তাকে মারছে।
হুম হুম
আবার নারায়ণগঞ্জে এক স্বামীর সামনে স্ত্রীকে মানে একটা দর্শন করছে, এরকম একটা যে যুব দলের সভাপতি অমুক দর্শন করছে, অথচ এগুলো আমরা কিছুই জানি না। নারায়ণগঞ্জে এমন কোনো জায়গা হয়নি, এটা হয়েছিল আপনার উত্তরবঙ্গে, কিন্তু ব্যবহার করা হইতেছে যে মিডিয়াতে যে নারায়ণগঞ্জের সভাপতি এই কাজ করছে। তো এখন মিডিয়াতে অনেক ঢালাওভাবে অনেক আপনার বলা ঠিক না, জামায়াত যারা তারা এই বিভিন্ন মিডিয়াতে আপনার যে বিভিন্ন আইডি খুলে মিথ্যা প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে।
বিএনপির বিরুদ্ধে যেসব
এটা আমরা আপনি যদি মিডিয়ার উপর ভিত্তি করে যদি তদন্ত না করে, সঠিক তদন্ত না করে মিডিয়ার উপর ভিত্তি করে যদি আপনি এটাকে ঢালাওভাবে বলেন যে বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি মানুষকে নির্যাতন করছে, এটা হলো আমি মনে করি এটা ওই যে এই জামাত যে প্ল্যান করছে যে বিভিন্ন বিভিন্ন জামাত এবং NCP যে প্ল্যান করছে যে বিভিন্ন আইডি খুলে বিএনপিকে প্রচার করাও যে বিএনপি চাঁদাবাজ একটা দল, তাহলে সেটা তো প্রদর্শিত হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে কোনো বিষয়
তা বিএনপি তাহলে কি আপনার টার্গেটের শিকার, ষড়যন্ত্রের শিকার?
ষড়যন্ত্রের শিকার, মিডিয়া টলের শিকার।
কিন্তু
কারণ হচ্ছে একদম না, একদম না।
বিএনপি কি তাহলে এসব বিষয়ের সাথে জোর সম্পৃক্ত নয়?
আমি বলি আপনি যেই কথাটা বলছেন একদম না।
একদম কোনো চাঁদাবাজির সাথে, কোনো অপকর্মের সাথে কোনো সম্পর্ক নাই, এক কোথাও নাই।
আপনি যার কথা বলেন, ধরেন বিএনপি নাম ব্যবহার করে যদি কেউ করে থাকে সেটা তো বিএনপি দায়ভার নিবে না,
না, আমি বলছি সরাসরি বিএনপির কেউ জড়িত না।
একদম না। আমি বলি, আমি আমার জায়গা থেকে বলি, কেন বলি, আমি যেহেতু ছাত্রদলের সভাপতি ছিলাম, আমি যুবদলের সদস্য সচিব, নারায়ণগঞ্জে আমার মতো নির্যাতন আর কেউ হয় নাই, এটা আপনিও জানেন এবং সোশ্যাল মিডিয়া সবাই জানে।
হুম হুম
কিন্তু আমি যদি কেউ বলতে পারে যে কোনো একটা প্রতিষ্ঠানে গেছি বা কারোর সাথে আমি একটা,
কিন্তু আমি সব জায়গায় তো মশিউর রহমান রনি নাই, অন্যদের নামে যে,
হ্যাঁ সব জায়গায় আছে, সব জায়গায় যদি মশিউর রহমান রনি না থাকতো তাহলে বাংলাদেশ এই পর্যায়ে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে শেখ হাসিনাকে হটাতে পারতাম না।
হ্যাঁ, কিন্তু এর বাইরে যেসব খবর আসছে সেগুলি তাহলে কি মিথ্যা অপবাদ বা একদম ভিত্তিহীন খবর?
অবশ্যই অবশ্যই ভিত্তিহীন। যেখানে যেখানে বিএনপির সম্পৃক্ততা পাচ্ছে, ন্যূনতম বিএনপির সম্পৃক্ততা পাচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এবং শুধু তার বিরুদ্ধে না, প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে আইনের আওতায় এনে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা সহ সব ধরনের ব্যবস্থা নিচ্ছে।
আমরা হাসিনা মার্কা একটা সরকার দেখেছি দীর্ঘদিন, যারা এই একই অভিযুক্ত হয়ে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিছুই করতে পারেনি তাদের বিরুদ্ধে, এবং তাদের দেখা যাচ্ছে যে শোষণের ফলে তাদের শাসনের কষাঘাতে কিন্তু লক্ষ কোটি কোটি মানুষ নির্যাতিত হয়েছে, শোষিত হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে একটা বড় ধরনের জনবিস্ফোরণের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। এখন মানুষ মনে করে যে বিএনপি আবারও আসলে, যদি ফেব্রুয়ারিতে আসে, বিএনপি আবারও একই পথে নিয়ে যাবে দেশটাকে। এই ভাবনাটাকে আপনি ভিত্তিহীন মনে করেন মানুষের?
না, মানুষের কোনো ভাবনায় ভিত্তিহীন হতে পারে না। সাধারণ মানুষ তো সারাদিন তারা চিন্তা ভাবনা করে যে বর্তমান প্রেক্ষাপটটা নিয়ে তারা সারাদিন ভাবে, চিন্তা ভাবনা করে। এবং এখন মানুষ কিন্তু মিডিয়ামুখী। আগে পত্রিকা পড়তো, এখন পত্রিকা খুব কম পড়ে, মিডিয়াতেই তারা সারাদিন বসে থাকে, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে তারা সময় দেয়। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে বিএনপির নাম ব্যবহার করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারা বিএনপির কেউই না।
হুম
ওই যে দীর্ঘ 17 বছর যারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা কামিয়েছে, যারা হয়তো তাদের পদ পদবি ছিল না, এখন তারাই আবার বিএনপির ধরেন আমার মতো রনির সাথে তারা চলাফেরা করছে, আরেকজনের সাথে চলাফেরা করছে, ভাইয়ের সাথে চলাফেরা করছে, এরকম তাদেরকে ব্যবহার করে, তাদের নাম ব্যবহার করে তারা এসে চাঁদাবাজিগুলো করছে।
হুম
কারণ তারা জানে যে কোথা থেকে চাঁদা চাইলে চাঁদা পাওয়া যাবে, কোথায় গিয়ে হাত দিলে তারা টাকা নিতে হবে, কারণ তারা সেই জিনিসটা 17 বছর করে আসছে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের নেতাদের সাথে মিশে গিয়ে তারা সেগুলো করে আসছে এবং তারা সেটা করার জন্য বৈধতাও দিয়েছে আওয়ামী লীগ।
হুম
কিন্তু সেই একই কায়দায় আবার তারা বিএনপিকে ব্যবহার করার চেষ্টা করছে। আপনি একদিনও তো সব সমাধান করতে পারবেন না। আপনি একটা জিনিস খেয়াল করেন, 5 তারিখের পরে আজকে পর্যন্ত বিএনপি কোন কোন, এই যে বললাম যে যারা এতদিন 17 বছর যাদের সাথে আওয়ামী লীগের সাথে আতাত করে যারা ব্যবসা বাণিজ্য করছে, মানে সুবিধাবাদী, যারা সুবিধাবাদী না, সুবিধাবাদী দল নাই, সুবিধাবাদী ব্যক্তি আছে।
হুম তাহলে এগুলো কারা করছে? কারা সুবিধাবাদী? এদের কোনো দল আছে কিনা? ওরা ওরা কোন কি সাহসে এবং কি শক্তিতে এখন করতে পারতেছে?
ওই যে আমার সাথে চলে, আমার সাথে আমাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে,
তা আপনার সাথে চলে যদি বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে যদি কেউ কিছু হতো, আপনার উপরে দায় যাবেই।
অবশ্যই দেওয়া যাবে। আমি যখন জানতে পারছি, না না বিএনপি দায়ী হবে না, এই কেন বিএনপি দায়ী হবে?
তো সে দায়ে কি বিএনপি দায়ী কিনা?
না না না,
তা আপনার শেল্টারে যদি সে একটা অপরাধ করে, তাহলে আপনি তো অবশ্যই অপরাধ,
আমার অজান্তে হচ্ছে তো, আমার
আপনার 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 ব্যানার ব্যবহার করে সে করছে, আবার আপনি তাকে সামটাইম ওনও করছেন, আপনি বলছেন যে না সে এমন করতে পারে না, তো সে দায় আপনার উপরে যাবে না?
আপনার
যখন
না, আমি যখন আমি তো জানতেছি না, আমি যখন জানতে পারতেছি তখন কিন্তু তাৎক্ষণিকভাবে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। অনেক কিছু তো আপনার অদৃশ্যভাবে হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেখবেন, আমাদের নেতা জানেন
এখন এরকম করার ক্ষেত্রে একমাত্র আছে হলো বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার, NCP.
NCP.
বিএনপির বাইরে যদি বিএনপি এটা না করে থাকে তাহলে এর বাইরে কারা করতে পারে বলবো? নাকি এখনো ছাত্রলীগ শক্তিশালী?
ছাত্রলীগ শক্তিশালী বললে হবে না, মানে এটা হচ্ছে আপনার
বিএনপি তো করছেন আপনি বলছেন, কিন্তু হচ্ছে, এবং যাদের দ্বারা হচ্ছে আপনি বলছেন আপনাদের মতোই শক্তিশালী বা নেতা যারা, তাদের ছত্রছায়ায় কেউ কেউ করছে, করার আগ পর্যন্ত আপনারা তাদেরকে ভালো মনে করছেন, করার পর তাদেরকে আপনি সঙ্গত্যাগ করছেন এবং তাদের বিচারের সম্মুখীন করছেন। Very clear.
কিন্তু এর বাইরে কি আসলে অন্য ছাত্র সংগঠন বা অন্যান্য দলের প্রতি আপনার কোনো ইয়ে আছে কিনা?
না, ওইটা ওই যে 5 তারিখের পরে NCP কিছু কাজ করছে এবং করছেও বিভিন্ন সময়, যেটা আমরা আমাদের অজান্তে হচ্ছে, যেগুলো মিডিয়াতে দেখতে পাচ্ছি বা আমরা যখন প্রশাসনিক মাধ্যমে জানতে পারছি, জানা যাচ্ছে, কিন্তু আত্মগোপনে বা ভিতরে ভিতরে তারা অনেক এই কাজ করছে, NCP করছে, আপনার জামাতেও বা বিভিন্ন সময় জামাতেরও কিছু কর্মকাণ্ড আমরা দেখেছি।
হুম হুম আচ্ছা, জামাতের কোনো কর্মকাণ্ড দেখছেন। ঠিক আছে, thank you so much.